পুলিশ জেনে শুনে মিসগাইড করেছে যাতে আমি আমার সময় মতো না পৌঁছতে পারি। আমাকে মিসগাইড করেছে। প্রথমে ব্রিজে ওঠার সময় মিসগাইড করেছে, তারপরে গাড়ি ঘুরিয়ে আবার ঢুকতে হয়েছে, তারপরে এই বাস টার্মিনাস দিয়ে ঢুকতে গেছি, সেখানে ঢুকতে দেয়নি, তারপরে আরটিও অফিস থেকে ঢুকতে গেছি, সেখানেও বাধা দিচ্ছে, তারপরে বাধ্য হয়ে আমাকে হেঁটে আসতে হয়েছে। আমাকে সময় মতন ঢোকার জন্য ইলেকশন কমিশন কাছে এটা নিয়ে আমি কমপ্লেন। রাজ্য সরকার গুন্ডা, বদমাশ, চোর, ডাকাত, লোহা চোর, কয়লা চোর, গরু চোর, এদেরকে বাঁচাবার জন্যে বাংলার মানুষের ট্যাক্সের টাকা দিয়ে বড় বড় উকিল দাঁড় করে হাইকোর্ট আর সুপ্রিম কোর্টে যায়। সুপ্রিম কোর্টে বা হাইকোর্টে জাস্টিসদের কাছে আমাদের আবেদন, যারা এই অপরাধীদেরকে বাঁচাবার জন্য যাচ্ছে, ইমিডিয়েট তাদেরকে এমন একটা ইনস্ট্রাকশন দেওয়া উচিত আছে কি যারাই এই ধরনের সরকার তরফ থেকে, রাজ্য সরকার তরফ থেকে যে কোর্টে যাওয়া হচ্ছে, তাদের যারা এফিডেভিট করছে তাদের নিজের পয়সা দিয়ে খরচ করে এইগুলো হাইকোর্টে মামলা করা উচিত। এটা রাজ্য সরকারের দ্বারা পেমেন্ট যাতে না হয়, এটা ট্যাক্সের টাকা। এই শেখ শাহজাহান, শিবু হাজরা আর এনামুল আর পার্থ চ্যাটার্জি আর বালু মল্লিককে বাঁচাবার মতো লোককে বাঁচাবার জন্যে এরা যে যাচ্ছে, তার উপরে একটা স্ট্রাকচার হওয়া দরকার।
মাথা বার করো।
আমি বলতে পারবো না। আমার মনে হয় না যে এরকমভাবে কাউকে আটকে দেওয়া যায়। নোমিনেশন সবাই দিতে পারবেন। আসুন আমরা রাজনৈতিকভাবে প্রতিদ্বন্দ্বিতা করি এবং ব্যারাকপুরের মানুষের কথা সবাই মিলে ভাবি।
জেড ক্যাটাগরি, উনি তো জেড ক্যাটাগরি,
কেন গাড়ি ঘুরবে? আমি জানি জেড ক্যাটাগরি।
তাহলে আপনাদের কাছে বন্দোবস্ত নেই কেন?
নিচে গিরবেন, হ্যাঁ, শেষ করে দিয়েছেন তো, আর কত করবেন?
আমাকে আমার কাজ করতে দিন, আপনারা একটু
কি কাজ করছেন? এটা আপনার কাজ?
জেড ক্যাটাগরি নিরাপত্তা অর্জুন সিং এর।
লোককে ঘোরাবেন? नहीं सर, लेकिन हमारा जो ऑर्डर है सर, আমাকে
তাহলে আপনার পাইলট দিয়ে দিতেন আগে থাকতে, আগে থাকতে পাইলট দিয়ে দিতেন, আপনার পাইলট দিতে।
পাইলট দিয়ে দিচ্ছি। আমি স্যার ঘুরিয়ে দিচ্ছি, আমি নিজে গিয়ে
না, আপনি
স্যার ওইটাতেই স্যার আপনি একটু আসুন স্যার, কাইন্ডলি স্যার।
ওখান থেকে পাইলটটা দিতেন, আপনি পাইলট দিয়ে দিতেন, পাইলটটা অ্যারেঞ্জমেন্ট করে দিতেন।
বারবার বলা হচ্ছে পাইলটকে।
Madam, ArjunSingh sir telephone exchange में रोके हैं, क्या करूं मैडम अभी? না না ম্যাডাম, টেলিফোন এক্সচেঞ্জে আমি আটকে রেখেছি ম্যাডাম। এসকর্ট কার আছে
দাদা দাঁড়িয়ে আছেন কেন?
ভাই, এরা ভুল বোঝাচ্ছে, আমাদের টাইম হয়ে যাচ্ছে।
ম্যাডাম?
কখনো ওখানে এদের ইনস্ট্রাকশন তো দেওয়া হবে, কখনো কোন রাস্তা দিয়ে পাঠাচ্ছে, কখনো কোন রাস্তা দিয়ে পাঠাচ্ছে,
আপনি জেড ক্যাটাগরি, আগে থেকে পুলিশের ইনফরমেশন ছিল না?
ঠিক আছে, ঠিক আছে ম্যাডাম, এখানে
সব ইনফরমেশন দেওয়া আছে।
তাহলে
তার মানে বুঝতে পারছেন কিভাবে হ্যারাসমেন্ট করা হচ্ছে এখানে।
দাঁড়ান।
আপনাদের কাছে।